শাহীন স্কুল নন্নী বাজার শাখার পরিচালক শাহ আলমের বিরুদ্ধে অভিযোগ দায়ের। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলাধীন শাহীন স্কুল নন্নী বাজার শাখার পরিচালক শাহ আলমের নানা অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য লিখিত অভিযোগ পাওয়া গিয়েছে। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শাহীন স্কুল নন্নী বাজার শাখার পরিচালক হিসেবে যোগদানের পর থেকে পরিচালক অধিকাংশ অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীদের সাথে অসৎ আচরণ, দুর্ব্যবহার করায় কতিপয় মেধাবী শিক্ষার্থী স্কুল থেকে চলে গেছে। তার জন্য শিক্ষার্থী উপস্থিতি কম ও আগামীতে অধিকাংশ ছাত্রছাত্রী চলে যাবার সম্ভাবনা রয়েছে। পরিচালক শাহ আলমের ষড়যন্ত্রের শিকার হয়ে প্রতিষ্ঠাকালীন কয়েকজন শিক্ষক, শিক্ষিকা, শতাধিক শিক্ষার্থী ভর্তি করালেও তারা অত্র স্কুল থেকে পদত্যাগ করে চলে গিয়েছেন। আরও এক থেকে দুজন শিক্ষক চলে যেতে পারে। বিভিন্ন অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে উক্ত পরিচালক তর্ক বিতর্ক ও দুর্ব্যবহার করে থাকেন। সে যোগদানের পর নানা কৌশলে অভিভাবকের নিকট অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা লিপ্ত আছেন বলে অভিযোগ রয়েছে। সম্প্রতি শাহীন স্কুল নন্নীবাজার শাখায় রেফেল ড্র লটারির নামে ক্রিকেট খেলার আড়ালে পরিচালক শাহ আলম হাজার হাজার টাকা হাতিয়ে নেয়ার খবর বিভিন্ন পত্রপত্রিকা ও মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হলে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। স্থানীয় গণমাধ্যম ব্যক্তি, নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধির সঙ্গে তার কোনো সুসম্পর্ক নেই। নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র জানিয়েছেন, এ শাখায় যোগদানের আগে প্রশিক্ষককালে শাহ আলমের বিরুদ্ধে ইভটিজিংয়ের অভিযোগ ওঠায় সাধারণ শিক্ষক হিসেবে তাকে শাহীন স্কুল শেরপুর সজবরখিলা শাখার নিয়োগ দেওয়া হয়। বদমেজাজি ও অহংকারী পরিচালক শাহ আলমের প্রতি অনেকে বিরক্ত ও ক্ষুব্ধ হওয়ায় শাহীন স্কুল নন্নীবাজার শাখার সুনাম ও ভাবমূর্তি নষ্ট হচ্ছে বলে স্থানীয় সচেতন মহল, অভিভাবক, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে শাহীন শিক্ষা পরিবারের চেয়ারম্যান এবং আঞ্চলিক প্রধানের কাছে সম্প্রতি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অত্র স্কুলের অভিভাবক আশরাফুল আলম উজ্জ্বল বলেন, পরিচালক শাহ আলম অভিভাবক, শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে প্রায়শই দুর্ব্যবহার করে থাকেন। নানা অনিয়ম ও অহংকারী কথা বলায় মিটিংয়ে সে অপমানিত, লাঞ্ছিত হয়।
বিভিন্ন কৌশলে তিনি অর্থ হাতিয়ে নিচ্ছেন।
অভিভাবক হালিমা খাতুন বলেছেন, আমার বাচ্চার জন্য টাই কিনতে গেলে গুছিয়ে কথা না বলায় বকাবকি ও অপমান করে পরিচালক শাহ আলম আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক শিক্ষার্থীর পিতা জানান, আমার সামনে তুচ্ছ বিষয়ে এক সিনিয়র শিক্ষককে তিনি অপমান ও দুর্ব্যবহার করেছেন। সদ্য পদত্যাগ করা এক শিক্ষক বলেন, আমরা বিনা বেতনে প্রায় তিন মাস
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা।
কে আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
দিন রাত কষ্ট করে শিক্ষার্থী ভর্তি করিয়েছি। নারী কেলেঙ্কারির জন্য অত্র স্কুলের তৎকালীন এক পরিচালককে অব্যাহতি দেওয়া হয়েছে। ঘটনা প্রকাশ হলে এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। ওই শূন্য পদে যোগদানের পর থেকেই বেপরোয়া পরিচালক শাহ আলম শিক্ষার্থী, অভিভাবক সহ শিক্ষকদের সঙ্গে দুর্ব্যবহার করে নানা ষড়যন্ত্র ও বিভিন্নভাবে চাপে রাখেন। ফলে কয়েকজন শিক্ষক চলে গিয়েছে। চাকরি চলে যাওয়ার ভয়ে কেউ আর তার বিরুদ্ধে মুখ খুলছেন না। শিক্ষার্থীদের নানা শাস্তি ও ধমক দেন প্রতিবার। কর্তৃপক্ষ দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে ভালো হবে। এই বিষয়ে অভিযুক্ত পরিচালক শাহ আলম গণমাধ্যম কর্মীদেরকে বলেন, এটা একটা তুচ্ছ ঘটনা। কয়েকজন শিক্ষক নিজে পদত্যাগ করেছেন, কাউকে চাকরিচ্যুত করা হয়নি। আমি কারো সাথে দুর্ব্যবহার করি নাই। অভিযোগকারীদের সাথে কর্তৃপক্ষ কথা বলে মিটমাট করে দিয়েছে। এই ব্যাপারে শাহীন স্কুলের আঞ্চলিক প্রধান আব্দুল গফুর সাংবাদিকদের জানান, অভিযোগের কপি পেয়েছি, এই ব্যাপারে তাকে নোটিশ করা হয়েছে, অভিভাবকদের সাথে কথা বলে সমন্বয় করা হয়েছে, পরবর্তীতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।